হ্যালো ইয়ামাহা লাভার্স, সবাইকে welcome করছি গ্রিন মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আজকে চলে এসেছি ছোট্ট একটি রিভিউ ভিডিও নিয়ে। আমাদের স্যার, তার বাসা বগুড়া, কিন্তু তিনি এখানে ক্যান্টনমেন্টে থাকে। তার কাছে ফেজার বাইকটি দেখতে এসে এতই ভালো লাগছে, তিনি এখনই বাইকটি পারচেস করছেন। তো তার বাইক নেওয়ার অনুভূতিটাই আমরা তার কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি মেজর জহির, বাংলাদেশ আর্মি।
স্যার, আপনার নাম? আচ্ছা
তো আলহামদুলিল্লাহ, তো আমি এটা my dream যে ফেজার গাড়ি কিনবো। তো আলহামদুলিল্লাহ, এটা এমনিতেই ড্রাইভ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এর আগে ফ্রেন্ড সার্কেলদের গাড়ি ড্রাইভ করেছি, তো এই জন্যই মানে আমি এই গাড়িটা নিলাম।
আচ্ছা স্যার, আপনি সেফলি বাইক রাইড করবেন।
জি ইনশাল্লাহ, আমার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা, আপনারাও যদি চান আপনাদের পছন্দের বাইকটি আমাদের Green Motors থেকে পারচেস করতে পারেন। সো আমাদের গ্রিন মোটরসের ঠিকানা থাকছে উত্তরা বারো number sector, road number six by C, house number ten. Sir, আমরা একসাথে বলি ইয়েস ইয়ামাহা।
Yes Yamaha.